এসএসসি পরীক্ষার প্রস্তুতি, সাধারণ গণিত, অধ্যায় নয়, ত্রিকোণমিতিক অনুপাত, সৃজনশীল প্রশ্ন সমাধান। আমাদের এই ধারাবাহিকতায় আজকের ক্লাসটি বরিশাল বোর্ডে দুই হাজার চব্বিশে আসা ত্রিকোণমিতিক অনুপাত যে অধ্যায়টি রয়েছে সে অধ্যায় সম্পর্কিত একটি সৃজনশীল প্রশ্ন আমরা আজকে বিচার বিশ্লেষণ করব। অর্থাৎ আমরা যুক্তি দাঁড় করিয়ে এবং আমরা যথাযথ সূত্র প্রয়োগ করে আমরা এখানে এই সৃজনশীল প্রশ্নটি আমরা সমাধান করব। এখানে আমাদের উদ্দীপকে একটি ত্রিভুজ দেওয়া আছে, এবিসি একটি ত্রিভুজ দেওয়া আছে এবং এই ত্রিভুজের এবিসি কোণ এক সমকোণ আর এসিবি কোণ সমান থেটা এখানে আমরা দেখতে পাচ্ছি। আর আমাদের ক নম্বর প্রশ্নে যেটা দেওয়া আছে সেটি হলো tan of ninety degree minus beta সমান ওয়ান বাই রুট থ্রি হলে কোসেক বিটা এর মান নির্ণয় করো। তো আমরা ক নম্বর প্রশ্ন আমরা সমাধান করে নিই। সচরাচর ক নম্বর প্রশ্নটি আমাদের উদ্দীপকের বাইরে থেকেই সবসময় দেয়। আমরা দেখি একটু আমাদের এই ক নম্বর প্রশ্নটি আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেখানে আমরা কি বলতে পারি দেখি। দেওয়া আছে tan of ninety degree minus beta সমান ওয়ান বাই রুট থ্রি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এখানে এই প্রশ্নটি বা এই অঙ্কটি আমরা দুইভাবে আমরা সলভ করতে পারি। তার মধ্যে আমরা একটি উপায় আমরা আগে করে নিই। এখানে যেহেতু আমাদের বাম পাশে আমাদের এখানে টেন আছে, তো আমরা ঠিক ডান পাশে আমরা সেই টেনটাই আমরা এখানে ইউজ করব। আমরা সবাই একটু খেয়াল করি, আমাদের বাম পাশে আছে হলো tan of ninety degree minus beta আর ডান পাশে আছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে টেন কত ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, এটা আমাকে আগে জানতে হবে। টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে one by root three. Tan thirty degree বা টেন তিরিশ ডিগ্রি, সবাই মনে রাখবে টেন তিরিশ ডিগ্রির ভ্যালু হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমরা লিখতে পারি এখানে tan of ninety degree minus কত এখানে বিটা, এটা সমান এখানে কত হবে টেন কত ডিগ্রি, টেন তিরিশ ডিগ্রি। ঠিক আছে, তাহলে tan of ninety degree minus beta সমান টেন কত তিরিশ ডিগ্রি, অর্থাৎ টেন তিরিশ ডিগ্রি ভ্যালু হচ্ছে এখানে one by root three. So one by root থ্রির পরিবর্তে আমরা টেন তিরিশ ডিগ্রি লিখতে পারি। ওকে, তো এবার আমরা দুই পাশ থেকে টেন উঠাই দিই, তাহলে আমরা এখানে কি পাই নাইনটি ডিগ্রি মাইনাস বিটা সমান তিরিশ ডিগ্রি, বা আমরা এখানে বিটা এর ভ্যালুটা আমরা বের করে আমরা কোসেক ওইখানে বিটার মান বসিয়ে আমরা এখানে মান নির্ণয় করব। তাহলে আমরা বলতে পারি যে বিটা অর্থাৎ ninety degree minus thirty degree সমান কত বিটা, সুতরাং বিটা সমান সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, এবার কোসেক বিটা এর ভ্যালু কত, তাহলে কোসেক বিটা সমান কোসেক সিক্সটি ডিগ্রি, আমরা জানি সাইন এবং কোসেক পরস্পরের বিপরীত, তো সাইন সিক্সটি ডিগ্রি ভ্যালু হচ্ছে রুট থ্রি বাই টু, তো সেক্ষেত্রে কোসেক সিক্সটি ডিগ্রি কী হবে টু বাই রুট থ্রি, অর্থাৎ এখানে কী হবে two by root three. Okay, এটি আমাদের এখানে কি অ্যান্সার। ঠিক আছে, এটি আমাদের একটা প্রসিডিওর গেল। আর আরেকটি প্রসিডিউরটা হলো, সেটি হলো আমরা যারা উচ্চতর গণিতটা আমরা যারা ভালো বুঝি, উচ্চতর গণিতের আমাদের যে কোয়াড্রেন্ট যে হিসাবটা রয়েছে সেই হিসাবটা যারা ভালো মতো বুঝতে পারে তারা ওইভাবে করতে পারবে। তবে আমাদের আমরা যারা একটু মোটামুটি বুঝি তারা আমরা এই পদ্ধতি অবলম্বন করে আমরা করার চেষ্টা করব। আর উচ্চতর গণিতের গণিতে আমাদের যে ত্রিকোণমিতি রয়েছে সেক্ষেত্রে কিন্তু আমাদের কোয়াড্রেন্টের যে হিসাব রয়েছে, আমরা চতুর্ভাগের যে হিসাব রয়েছে সেই চতুর্ভাগের হিসাব থেকে আমরা যদি আমরা করি তাহলে এটা তো আমরা মোটামুটি বুঝতে পেরেছি। তো আমরা দেখি আমাদের পরবর্তী যে ধাপটি, সেই ধাপটি আমরা একটু এখান থেকে দেখি। এই যে tan of ninety degree minus কত বিটা, এটি এটা ইকুয়াল টু কত এখানে one by root three. Okay, তো আমরা এখানে আমাদের যে কোয়াড্রেন্ট হিসাব যেটা, সেটা হলো আমাদের এখানে এই হলো আমাদের চারটা কোয়াড্রেন্ট, এটা first quadrant, second quadrant, third quadrant, fourth quadrant. First quadrant হচ্ছে নাইনটি ডিগ্রি, সেকেন্ড কোয়াড্রেন্ট পর্যন্ত আমাদের হচ্ছে একশো আশি ডিগ্রি এবং থার্ড কোয়াড্রেন্ট পর্যন্ত দুশো সত্তর ডিগ্রি এবং ফোর্থ কোয়াড্রেন্ট ক্লোজ শেষ করে আমাদের এখানে তিনশো ষাট ডিগ্রি। তো আমাদের এখানে হচ্ছে নব্বই degree minus beta, that means আমাদের ফার্স্ট কোয়াড্রেন্টে এটা অবস্থান করবে। আর ফার্স্ট কোয়াড্রেন্টে আমাদের ত্রিকোণমিতিক সকল অনুপাত positive, sine, cos, tan, cot, sec, cosec সব পজিটিভ। আর হলো যখন আমাদের এখানে এই যে নাইনটি ডিগ্রি এর বিজোড় গুণিতক হলে সেক্ষেত্রে আমাদের কি হয়, ট্যান পরিবর্তন হয়ে কট হয়, কট পরিবর্তন হয়ে ট্যান হয়, সাইন পরিবর্তন হয়ে কস হয়, কস পরিবর্তন হয়ে সাইন হয়, সেক পরিবর্তন হয় কোসেক হয়, কোসেক পরিবর্তন হয়ে সেক হয়। সো আমাদের এখানে এই যে tan of ninety degree minus B বলতে বিটা বলতে আমরা বুঝি এখানে, তাহলে কি হবে কট, কট বিটা এটা সমান কত এখানে one by root three. Okay, বা আমরা এখানে কি লিখতে পারি যে কট বিটা সমান কট কত ডিগ্রি মানে ওয়ান বাই রুট থ্রি। আমরা জানি কি যে ট্যান এবং কট পরস্পরের বিপরীত, তো আমাদের ট্যান তিরিশ ডিগ্রি ভ্যালু হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, কিন্তু কট ষাট ডিগ্রি ভ্যালু হচ্ছে কি ওয়ান বাই রুট থ্রি। সেক্ষেত্রে আমরা কি বলতে পারি এখানে কট বিটা সমান কট কত ষাট ডিগ্রি। সো আমাদের এখানে এই যে বিটা সমান আমরা লিখতে পারি কত ষাট ডিগ্রি। ওকে, তাহলে যে cosec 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 beta সমান কত কোসেক ষাট ডিগ্রি, যেটা আমরা এর আগে করেছি, কোসেক কত ষাট ডিগ্রি, তাহলে ইকুয়াল টু কত হবে টু বাই রুট থ্রি। তো আমরা এই পন্থা অবলম্বন করেও আমরা এই ক নম্বর প্রশ্নটি আমরা সমাধান করতে পারি। ঠিক আছে, তো আশা রাখি তোমরা বুঝতে পারছো। এগুলো কিন্তু খুব সহজ, অত কঠিন না। আমরা একটু মোটামুটি একটু প্র্যাকটিস করলে কিন্তু আমরা বুঝতে পারবো এবং করতে পারবো। আর যখন আমি অঙ্কগুলো করে করছি, তুমি যখন আমার ভিডিওটি দেখবে বা এই ক্লাসটি দেখবে, অবশ্যই তুমি খাতা কলম নিয়ে বসবে, যাতে করে আমার সাথে সাথে অঙ্কগুলো করবা, যাতে করে তোমার অঙ্কগুলো ভালো মতো প্র্যাকটিস হয়ে যাবে।
এরপর হলো আমাদের খ নম্বর প্রশ্ন। তাহলে চিত্রে বা আমরা উদ্দীপকে বলতে পারি যে এ বি ত্রিভুজ এ বি সি এ, আমরা লিখি ত্রিভুজ A B C A A B C এই কোণ সমান কত? এক সমকোণ, এবং এ সি বি কোণ এটা সমান কত? থেটা। ওকে, তার মানে আমরা এখানে বুঝতে পারলাম যে আমাদের ত্রিভুজ, আমাদের যেখানে ত্রিভুজটি দেওয়া আছে এই ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের আমাদের এখানে A C B equal to কত? থেটা কোণ। তাহলে এই থেটা কোণের সাপেক্ষে আমাদের কি করতে হবে? এখানে কাজ করতে হবে। আমাদের খ নম্বর প্রশ্নে বলা আছে এ বি বাই বিসি। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এখানে এ বি বাই বিসি সমান কি হবে? বলছে যে এ বি বাই বিসি, অর্থাৎ এ বি বাই বিসি, তার মানে কি আমাদের এটা হচ্ছে এ বি হলো এখানে কি লম্ব, আর বিসি হলো কি ভূমি। তাহলে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি অবশ্যই আমরা জানি ট্যান, ঠিক আছে, ট্যান। আর আমাদের এখানে কোন কোণের সাপেক্ষে এখানে থেটা কোণ এখানে, তাহলে ট্যান থেটা, আমরা সরাসরি ট্যান থেটা লিখতে পারি এখানে। ওকে, তাহলে এ বি বাই বিসি সমান কত? Tan theta. ওকে, এরপরে কি বলছে এখানে এসি বাই বিসি। আচ্ছা, এসি বাই এখানে কি বিসি, তাহলে এসি হলো কি? এসি হলো আমাদের অতিভুজ আর বিসি হলো কি ভূমি। তাহলে অতিভুজ, অতিভুজ বাই ভূমি, আমরা জানি যে ভূমি বাই অতিভুজ ইকুয়াল টু কত? Cos theta. তাহলে অতিভুজ বাই ভূমি ইকুয়াল টু কত হবে? সেক থেটা হবে এখানে। তাহলে আমাদের এখানে কি হবে? এখানে সেক থেটা, ঠিক আছে। তাহলে আমাদের লম্ব বাই ভূমি হচ্ছে কি ট্যান থেটা, আর অতিভুজ বাই আমাদের ভূমি হচ্ছে কি সেক থেটা। এবার আমরা এই যে লেফট হ্যান্ড সাইডে আমরা এখানে মান বসাই, left hand side, left hand side equal to কত? এ বি বাই কি হবে এখানে B C plus A C by B C তার হোল স্কোয়ার, এটি ইকুয়াল টু কত হবে? বি বাই বিসি হলো কত? Tan theta plus R A C by B C equal to কত? সেক থেটা, তাহলে সেক থেটা তার হোল স্কোয়ার, ঠিক আছে। এবার আমরা এই যে ট্যান থেটা আছে, এই ট্যান থেটাকে আমরা ভাঙতে পারি কিভাবে? Sine theta by cos theta. তাহলে কি হবে এখানে এই যে সাইন থেটা বাই এই যে কস থেটা প্লাস আর সেক থেটাকে আমরা ভাঙতে পারি কি ওয়ান বাই এই যে কস থেটা, ওকে, এর হোল স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু দেখো, আমরা খুব সহজেই কিন্তু আমরা এগুলো সমাধান করতে পারি। আমরা এই যে আমাদের উদ্দীপকে একটি ত্রিভুজ দেওয়া আছে, এবিসি একটি ত্রিভুজ, এই ত্রিভুজটির এবিসি কোণ হচ্ছে এক সমকোণ, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ, আর এসিবি কোণ এসিবি কোণ ইকুয়াল টু কত? থেটা। তাহলে তো আমাদের থেটা কোণের সাপেক্ষে আমরা এখানে আমরা কাজ করছি। এখানে এবি বাই বিসি হলো কি? এবি বাই বিসি হলো লম্ব বাই ভূমি, তার লম্ব বাই ভূমি হচ্ছে ট্যান, ট্যান আমাদের কোন কোণের সাপেক্ষে থেটা কোণের সাপেক্ষে, থেটা এখানে সূক্ষ্মকোণ, তাহলে ট্যান থেটা আর হচ্ছে এসি বাই বিসি অর্থাৎ অতিভুজ বাই ভূমি ইকুয়াল টু কত? সেক থেটা। তাহলে লেফট হ্যান্ড সাইডে আমরা মান বসালাম এখানে A B by B C plus A C by B C তো whole square, A B by B C equal to tan theta, A C by B C equal to কত? সেক থেটা। তাহলে সাইন আমরা ট্যান থেটাকে ভাঙলাম sine theta by cos theta, আর সেক থেটাকে ভাঙলাম আমরা ওয়ান বাই কস থেটা। এবার আমরা এখানে কস থেটা কিন্তু লসাগু নিতে পারি। আমরা দেখি এখানে একটু করার চেষ্টা করি।
কস থিটা আমরা লসাগু যদি নেই তাহলে কি হবে এখানে ওয়ান প্লাস এখানে সাইন থিটা হয়। খুবই সহজ একেবারে কিন্তু। কস থিটা লসাগু নিলে আমাদের আমাদের এখানে কি হয় সাইন থিটা প্লাস ওয়ান মানেই হলো কি one plus sine theta. Okay, এখানে হোল স্কোয়ার আছে, তাহলে হোল স্কোয়ার থাকলে কি হবে ওয়ান প্লাস এই যে সাইন থিটা এই যে হোল স্কোয়ার, আর নিচে কি হবে এখানে কস স্কোয়ার থিটা হবে, ওই যে উপরে হোল স্কোয়ার আছে তাহলে আমরা আলাদা করে দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের one plus sine theta whole square by one কী হবে কস স্কোয়ার থিটা। এবার আমরা যে কাজটি করবো সেটি হলো এই যে কস স্কোয়ার থিটা আছে, কস স্কোয়ার থিটাকে আমরা ভাঙতে পারি কি দিয়ে, এটা আমরা একটু এখানে করার চেষ্টা করছি। ওকে, তাহলে আমরা এখানে ভাঙতে পারি কি দিয়ে, এখানে ওয়ান প্লাস সাইন থিটা তো আমাদের আছেই, one plus sine theta whole square, নিচে হবে কত ওয়ান মাইনাস কত সাইন স্কোয়ার থিটা। আমরা জানি sine square theta plus cos theta equal to one, তাহলে sine square theta equal to one minus cos square theta অথবা cos square theta equal to one minus sine square theta. So cos square theta পরিবর্তে আমরা one minus sine square theta লিখতে পারি। এখানে আমরা আবার one minus sine square theta মানে হলো কি a square minus b square, that means এখানে a plus b into a minus b. Okay, তাহলে এখানে ওয়ান প্লাস কী হবে এই যে সাইন থিটা তার হোল স্কোয়ার, আর নিচে হলো কি হবে ওয়ান প্লাস কত সাইন থিটা ইন্টু এই যে ওয়ান মাইনাস সাইন থিটা, ঠিক আছে। ওকে, এখন আমাদের এই যে one plus sine theta whole square আর নিচে আমাদের one plus sine theta into one minus sine theta, তাহলে উপরে আমাদের ওয়ান প্লাস সাইন থিটা দুইটা আছে আর নিচে একটা আছে, আমরা যদি একটা একটা উঠায় দিই তাহলে আমাদের কি থাকে ওয়ান প্লাস এখানে সাইন থিটা ডিভাইডেড বাই কি হবে ওয়ান মাইনাস কত এই যে সাইন থিটা, ঠিক আছে। তো আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু এই যে one plus sine theta by one minus sine theta আছে, সো আমরা এটা equal to right hand side লিখতে পারি, ঠিক আছে। আমাদের কিন্তু খ নম্বর অঙ্কটি হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তারপরে তোমাদের কোথাও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা আমাদের এই ক্লাসের যে ভিডিও যে আমাদের কমেন্ট সেকশন রয়েছে সেখানে অবশ্যই তোমরা কমেন্ট করবে, তোমার লাইন বাই লাইন আমাকে অবশ্যই আমাকে ইন্ডিকেট করে বলবে। আমি চেষ্টা করবো তোমাদের পরবর্তীতে আবার নেক্সটে আবার নতুন করে প্রয়োজনীয় ভিডিও তৈরি করে আমি আবার ওটা বোঝানোর জন্য, ঠিক আছে। আমি যে কোনো উপায়ে তোমাদের বোঝানোর চেষ্টা করবো, তোমাদের বোঝানোটাই হচ্ছে আমাদের কাজ, তো সেক্ষেত্রে তোমাদের শেখানোটাই আমাদের কাজ। তোমরা অবশ্যই যত ইচ্ছা যত খুশি তোমরা প্রশ্ন করবে, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তোমাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। ওকে, আমাদের এবার গ নম্বর প্রশ্নটি আমরা সমাধান করি। গ নম্বর প্রশ্নে কি বলছে, A B by A B by A C. তাহলে আমরা ঠিক একইভাবে আগের মতো আমরা লিখবো যে চিত্রে এখানে এ বি সি সমকোণী এ বি সি ত্রিভুজে এ বি সি ত্রিভুজে A B C equal to কত এক সমকোণ, আর A C B angle equal to কত থিটা। তাহলে যেহেতু এটা সমকোণী ত্রিভুজ সেক্ষেত্রে আমরা A B by A C equal to কত লিখতে পারি আমাদের এই থেটা কোণের সাপেক্ষে। তাহলে A B by A C, A B হচ্ছে লম্ব, এসি হচ্ছে অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ হচ্ছে কি আমরা জানি সাইন সাইন, আর এখানে আমাদের অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা। ওকে, আর এখানে কি আছে বিসি বাই বিসি বাই কত এসি, তাহলে বিসি হলো আমাদের ভূমি আর এসি হলো কি অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ ইকুয়াল টু কত কস, আর অ্যাঙ্গেলটা হচ্ছে কি থিটা। ওকে, তাহলে আমাদের A B by A C equal to কত sine theta, R B C by A C equal to কত কস থিটা। ওকে, তাহলে আমরা এখন এটা নিয়ে কাজ করি। এখন সবাই খেয়াল করো, A B by A C plus B C by A C is equal to কত রুট ওভার টু। ওকে, তাহলে আমরা A B by A C equal to আমরা কি পেয়েছি, দেখো A B by A C equal to আমরা পেয়েছি সাইন থিটা, সো আমরা লিখলাম sine theta plus B C by A C equal to আমরা কি পেয়েছি কস থিটা, সো আমরা কস থিটা লিখলাম ইকুয়াল টু কত রুট টু। এখন আমরা যেহেতু আমাদের এখানে সমাধান করতে বলা হয়েছে বা এখানে থিটার ভ্যালু বের করতে বলা হয়েছে, সো আমরা এখানে উভয় পক্ষকে বর্গ করে আমরা কাজটা করতে পারি, অথবা আমরা যদি এখানে কস থিটাকে আমরা ডান পাশে দিয়ে আমরা বাম পাশে সাইন থিটা রেখে দিলাম, ওইভাবে আমরা বর্গ করি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের অঙ্কটি হবে। তো আমরা একটা কাজ করি, এখানে সাইন থেটা আমরা বামে রাখলাম আর ডান পাশে আমরা কি রুট ওভার টু মাইনাস কত এখানে কস থেটা এটি নিলাম। ঠিক আছে, এবার আমরা কি করবো, উভয় পক্ষকে বর্গ করবো। তো উভয় পক্ষকে বর্গ করলে কী পাই আমরা এখানে, তাহলে এখানে কি বাম পাশে সাইন স্কোয়ার থেটা পেলাম আর ডান পাশে হলো এই যে রুট ওভার টু মাইনাস কত কস থেটা এই যে হোল স্কোয়ার। ঠিক আছে, আমরা কি করলাম এখানে বর্গ করে। ওকে, তাহলে আমরা আমাদের উপরে একটু মুছে দিই আমাদের কাজের সুবিধার জন্য। আমাদের এগুলো তো এখন প্রয়োজন নেই, সো আমরা আমার জাস্ট শুধু থেটার ভ্যালু বের করতে বলা হয়েছে, আমরা এইটা একটু মুছে দিয়ে আমি আমার জায়গাটা একটু ক্লিয়ার করি। এখন এখানে আমরা কি করতে পারি, বা এই যে সাইন স্কোয়ার থেটার সমান আমরা এখানে A minus B whole square যদি সূত্র প্রয়োগ করি তাহলে সেক্ষেত্রে কি হয় রুট ওভার টু এই যে whole square minus two into এই যে রুট ওভার টু ইন্টু কী হবে এখানে এই যে কস থেটা, ওকে প্লাস কি হবে এখানে কস স্কোয়ার থেটা। ঠিক আছে, আচ্ছা বাম পাশে আমরা তাহলে কি পেলাম এখানে sine square theta equal to কত রুট ওভার টুকে হোল স্কোয়ার করলে হয় টু মাইনাস কত টু রুট ওভার টু এখানে কস থেটা আর এখানে কি হবে প্লাস কস স্কোয়ার থেটা। যেহেতু আমাদের এখানে কস থেটা আমাদের এখানে আছে বা আমাদের এখানে এইটা দেখে আমরা কিন্তু আমরা কাজ করবো, এখানে কস থেটা যেহেতু আছে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমাদের এখানে কস স্কোয়ার থেটা আছে, তাহলে আমরা এই যে সাইন স্কোয়ার থেটা, এই সাইন স্কোয়ার থেটার পরিবর্তে আমরা এখানে কি লিখতে পারি one minus cos square theta. So আমরা এখানে লিখতে পারি কি one minus cos square theta, আমরা সব সবগুলোকে আমরা বামে নিয়ে আসি, মাইনাস টু প্লাস কত two root two cos theta minus কত cos square theta equal to zero. Okay, এবার মাইনাস কস স্কোয়ার থেটা আর হচ্ছে এখানে মাইনাস কস স্কোয়ার থেটা কী হবে এখানে minus two cos square theta, এখানে প্লাস ওয়ান আর হচ্ছে মাইনাস টু। আচ্ছা আমরা এইটা নিয়ে আমরা আগে নেই, প্লাস কত টু রুট টু এখানে কি হবে কস থেটা আর হচ্ছে minus two plus one that means minus one equal to zero. ঠিক আছে, দেখো তোমরা মনোযোগ সহকারে দেখো এখানে কোথাও কোনো সমস্যা আছে কিনা, লাইন বাই লাইন তোমরা একটু বোঝার চেষ্টা করো এবং আমাকে অবশ্যই তোমরা আমাকে প্রশ্ন করবে কোথায় কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে।
এবং আমাদের এখানে যে সূত্রগুলো প্রয়োগ করছে বা আমাদের এখানে যে আমাদের যে কৌশলগুলো আমরা এখানে অ্যাপ্লাই করছি সেগুলো সম্পর্কে তোমরা অবশ্যই অবগত থাকবে। এবার আমরা কি করবো, এই উভয় পক্ষকে মাইনাস দ্বারা যদি আমরা গুণ করি বা ভাগ করি, যেটাই আমরা বলি না কেন, মাইনাস দ্বারা আমরা গুণ করি যদি, তাহলে কী হবে two cos square theta minus কত টু রুট ওভার টু এই যে কস থেটা এখানে কি plus one equal to zero, অথবা মাইনাস আমরা কমন নিলাম, পরে মাইনাস দ্বারা আমরা এখানে ভাগ করে দিলাম বা গুণ করে দিলাম, যেটাই বলি না কেন আমাদের এখানে two cos square theta minus two root two two root over two cos theta plus কি ওয়ান ইকুয়াল টু জিরো, এটা আমাদের আসবে। ওকে, এখন এইখানে আমরা কি করব, এখানে আমরা দেখি সূত্র প্রয়োগ করি, সেটি হলো কি root over two cos theta এই যে হোল স্কোয়ার, দেখো এটা দেখো ভালো করে খেয়াল করো, root over two cos theta তার whole square minus two into root over two into এই যে কস থেটা, তার মানে কি A square minus two A B plus B square. এখানে এখানে একটু কারেকশন, সেটি হলো আমি যেটা বলছিলাম সেটি হলো এখানে root over two cos theta whole square minus two into root over two cos theta into one. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি একটু তোমরা ভালো মতো দেখার চেষ্টা করো, এখানে একটু আমি স্কিপ করে গেছি। সেটি হলো কি এইটা root over two cos theta হলো কি এ, তাহলে A square minus two two A এটা হচ্ছে বি, ওয়ান হচ্ছে বি, ঠিক আছে, এটা মনে ভালো করে দেখো, root over two cos theta হচ্ছে এ, তাহলে A square minus two A root over two cos theta হচ্ছে এ, বি হলো কি ওয়ান, ওকে, তার প্লাস কি হবে এখানে যে বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার ইকুয়াল টু কত জিরো। এখন ঠিক আছে, তার মানে কি A square minus two A B plus B square, that means এখানে কি হবে, এখানে A minus B whole square, তো root over two cos theta যে মাইনাস ওয়ান এই যে হোল স্কোয়ার এইট ইকুয়াল টু zero. দেখো এটা ভালো মতো বুঝতে পারছো কিনা, এখানে আমরা এখান থেকে আমরা এই সূত্রটা আমরা এখানে তৈরি করলাম, অর্থাৎ two cos square theta minus two root over two cos theta plus one equal to zero. এটা আসলে এখানে A minus B whole square যে সূত্র প্রয়োগ প্রয়োগ হবে বা A minus B whole square সূত্রটা হবে যে, এটা কিন্তু কিছুটা কিন্তু আমরা এখানে আন্দাজ করতে পারি, আঁচ করতে পারি। তো পরবর্তীতে পরবর্তী লাইনে গিয়ে কিন্তু আমরা এটা ক্লিয়ার হয়ে গেলাম যে এটা কি হবে, A minus B whole square হবে root over two cos theta, তার মানে root over two cos থেটাকে square করলে কিন্তু two root two cos square থেটাই হয়, ঠিক আছে, আর এখানে two root over two cos theta plus one equal to zero. তাহলে সেক্ষেত্রে আমরা এখানে কী করলাম, A minus B whole square সূত্র প্রয়োগ করলাম। এখন root over two cos theta minus one equal to কত জিরো। আচ্ছা, এরপরে বা cos theta root over two cos theta equal to কত ওয়ান, ঠিক আছে। আচ্ছা, বা cos theta equal to one by root over two, ঠিক আছে। এখন cos কত ডিগ্রি মান হচ্ছে one by root over two, এটা আমাকে একটু ভালো মতো দেখতে হবে। আমাদের কিন্তু ওই যে চারটা কিন্তু মনে রাখতে হবে যে সাইন জিরো ডিগ্রি মান কত, সাইন ত্রিশ ডিগ্রি মান কত, ফোর্টি ফাইভ ডিগ্রি মান কত, সিক্সটি ডিগ্রি মান কত, নাইনটি ডিগ্রি মান কত, ঠিক একইভাবে cos জিরো ডিগ্রি মান কত, cos thirty degree মান কত, cos ফর্টি ফাইভ ডিগ্রি মান কত, কস সিক্স ডিগ্রি মান কত, কস নাইনটি ডিগ্রি মান কত, এরকমভাবে আমাদের যে sine, cos, tan, cot, sec, cosec, এই যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত, এই সবগুলোর কিন্তু জিরো ডিগ্রি মান, থার্টি ডিগ্রি মান, ফর্টি ফাইভ ডিগ্রি মান, সিক্সটি ডিগ্রি মান, নাইনটি ডিগ্রি মান, এই মানগুলো কিন্তু একেবারে ঠোঁটস্থ রাখতে হবে। কিন্তু এগুলো আমাদের বুঝে বুঝে কিন্তু সবগুলো মনে রাখতে হবে। তাহলে কিন্তু আমাদের এই যে এই যে যখন আমরা অঙ্কগুলো করতে যাই সেখানে সেখানে কিন্তু আমাদের এগুলো মানগুলো প্রয়োজন হয়। তো অবশ্যই আমরা এগুলো খুব ভালো মতো আমরা আয়ত্তে রেখে দেবো, যাতে করে আমাদের অঙ্কগুলো করার ক্ষেত্রে সুবিধা হয়। ওকে, তাহলে cos theta equal to one by root two, তাহলে কস কত ডিগ্রি মান হচ্ছে one by root two, cos কত ডিগ্রির মান one by root two, cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে কস থেটা সমান কস কত পঁয়তাল্লিশ degree, so theta equal to কত পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমাদের এই থেটার ভ্যালু কিন্তু আমাদের এখানে চেয়েছে যে এখানে থেটার মান নির্ণয় করো। সো নির্ণয় মান নির্ণয় মান থেটা ইকুয়াল টু কত ফর্টি ফাইভ ডিগ্রি, এটি আমাদের এখানে কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। তবে সবচেয়ে বড় কথা হলো যে আমাদের অঙ্কগুলো যখন আমরা প্র্যাকটিস করি, তোমরা অবশ্যই আমার ক্লাসটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে মানে ধীরে ধীরে বুঝে বুঝে তোমরা মানে একেবারে করার চেষ্টা করবে। আর অঙ্কগুলো যখন আমি করি তখন তুমি নিজেও তখন খাতা নিয়ে আমার সাথে সাথে অঙ্কগুলো করার চেষ্টা করবে। তাহলে কী হবে বিষয়টা, তুমি যদি একবার বা দুইবার অঙ্কটি করে ফেলো, তো তখন দেখবে যে তোমার অঙ্কটি প্রায় তোমার সেভেন্টি পার্সেন্ট তোমার আয়ত্তে চলে আসছে। আর এই অঙ্কগুলো তো এমনিই সহজ অঙ্ক, তারপরেও যদি তোমার কাছে কঠিন মনে হয় অবশ্যই অঙ্ক এমন একটি পাঠ্য বিষয় বা এমন একটি পাঠ যেটি তোমাকে বারবার করতে হবে। তুমি যদি একবার দেখো, একবার দেখলে কিন্তু তোমার কাছে অনেকটা সহজ মনে হবে, কিন্তু ওই দেখাটাই কিন্তু আমাদের এখানে কিন্তু সমাধান না। অঙ্কটি আমাদের কি করতে হবে, অন্তত দুই থেকে তিনবার আমাকে অঙ্কটি করতে হবে। যখন আমি অঙ্কটি দুই থেকে তিনবার যখন অনুশীলন করব তখন দেখা যাবে আমার অঙ্কের প্রায় এইট্টি পার্সেন্ট বিষয় কিন্তু আমার ভিতরে কিন্তু আমার আওতার মধ্যে চলে আসবে। তো সেক্ষেত্রে বলতে চাই তোমাদের, তোমরা অবশ্যই অঙ্কগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে, অন্যান্য বিষয়ের তুলনায় অঙ্কগুলো একটু বেশি বেশি করার চেষ্টা করবে, বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করবে। একটি অঙ্ক কমপক্ষে দুই তিন থেকে চারবার অনুশীলন করার চেষ্টা করবে, তাহলে দেখবে যে অঙ্কটি একেবারে তোমার মনের মধ্যে গেঁথে যাবে অঙ্কটি। এবং ওই অঙ্কের জন্য যে সূত্রগুলো প্রয়োজন বা যে কৌশলগুলো প্রয়োজন, সেই কৌশলগুলো কিন্তু ইটি মানে একেবারে অটোমেটিক্যালি তোমার সামনে চলে আসবে। এই জন্য ভয়ের কিছু নেই, টেনশনের কিছু নেই। আমরা ঠিকঠাক মতো যদি আমরা প্র্যাকটিস করি, আমরা যদি বিষয়গুলো ভালো মতো বুঝতে পারি, আর এই যে আমাদের বোর্ড কোশ্চেন যে আমাদের প্র্যাকটিস চলছে, বোর্ড কোশ্চেন যে আমাদের সলিউশন চলছে, আমাদের ক্রিয়েটিভ কোশ্চেন যে আমরা সমাধান করছি, এগুলো যদি একটা চ্যাপ্টার থেকে মোটামুটি আমরা যদি মোটামুটি দশটার মতো বা আট থেকে দশটা যদি আমরা ক্রিয়েটিভ কোশ্চেন, অন্তত যদি পাঁচ থেকে ছয়টি যদি ক্রিয়েটিভ কোশ্চেন আমরা যদি ভালো মতো প্র্যাকটিস করতে পারি, দেখা যায় ঘুরে ফিরে ওই যে পাঁচ থেকে ছয়টি যে ক্রিয়েটিভ কোশ্চেন দেখবে যে এইরকম টাইপের বা এইরকম আকারের কিন্তু কোনো একটি প্রশ্ন পরীক্ষা চলে এসেছে। এই জন্য এই বিষয়গুলো আমরা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখব, তাহলে আমরা আমাদের আমরা আমাদের যে পরীক্ষা, আমরা যে কোনো পরীক্ষা, সেটা আমাদের কলেজ, আমাদের স্কুলের পরীক্ষা হোক বা আমাদের আভ্যন্তরীণ পরীক্ষা হোক বা আমাদের পাবলিক পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষায় আমরা ভালো মতো আমরা আনসার করতে পারবো। এখানে আমাদের সবচেয়ে বড় বিষয় যেটা দরকার সেটা হচ্ছে কি প্র্যাকটিস। আমরা জানি যে practice makes a man perfect. So আমাদের প্র্যাকটিসটা আমাদের কিন্তু সর্বোচ্চ করতে হবে। আর যদি আমরা একটা চ্যাপ্টারে আমরা যদি মোটামুটি আট থেকে দশটি ক্রিয়েটিভ কোয়েশ্চেন ভালো মতো প্র্যাকটিস করি, তাহলে আমার মনে হয় না যে ওই চ্যাপ্টারে আর কোনো কিছু আর থাকে। ওই চ্যাপ্টারে মোটামুটি একটা মিনিমাম সেভেন্টি থেকে আমরা এইট্টি পার্সেন্ট কিন্তু আমাদের হাতের নাগালে চলে আসে। সেই জন্য আমরা এই বিষয়গুলো অবশ্যই মনোযোগ সহকারে আমরা বোঝার চেষ্টা করব, দেখার চেষ্টা করব, করার চেষ্টা করব। তাহলে আমরা আমাদের পরীক্ষায় আরও ভালো মতো আমরা আনসার করে আমাদের কাঙ্ক্ষিত যে ফলাফল, সেই কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু আমরা আমরা নিয়ে আসতে পারবো। তো এই জন্যই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কখনোই তোমরা ঘাবড়াবে না, তোমরা সবসময় ধৈর্য ধারণ করে পড়ার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে। ইনশাল্লাহ আমাদের সফলতা আসবেই। আজকে আমরা যেমন এখানে বরিশাল বোর্ড আমরা দুই হাজার চব্বিশ সালের যে কোশ্চেন সেটি আমরা প্র্যাকটিস করলাম। ইতিমধ্যে আমরা আরও কয়েকটা আমরা চার তিন থেকে চারটা আমরা সম্ভবত চার চারটা আমরা ক্রিয়েটিভ কোশ্চেন আমরা অলরেডি প্র্যাকটিস করেছি এবং আরও ক্রিয়েটিভ কোশ্চেন আমরা প্র্যাকটিস করবো। আমাদের মোটামুটি যে বোর্ড কোশ্চেন, আমাদের যে আপডেট যে কোশ্চেনগুলো রয়েছে, আমাদের চব্বিশের কোশ্চেন বা পঁচিশের কোশ্চেন, সেগুলো আমরা কিন্তু খুব ভালো মতো আমরা প্র্যাকটিস করার চেষ্টা করব। অবশ্যই তোমরা আমার সাথেই থাকবে। এবং তোমার আরেকটি বিষয় বলি, সেটি হলো যে আমার এই যে ক্লাসটি, এই ক্লাসটি আমি আমার YouTube channel Math and I C T Support যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে আমি ক্লাসটি আপলোড দিই। অবশ্যই তোমরা আমাদের আমার যে YouTube channel Math and I C T Support, এটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং বেল আইকন এ ক্লিক করে রাখবে, যাতে করে আমি নতুন নতুন যখন ভিডিও যখন আপলোড দিব তখন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, তোমরা সেই ক্লাসগুলো দেখতে পারো। এবং এবং এর পাশাপাশি আমার যে ফেসবুক যে আমার যে প্রোফাইল রয়েছে, ফেসবুক যে আমার পেজ রয়েছে, আমার ফেসবুক প্রোফাইল আমার নাম দিয়ে মোবারক হোসাইন, এবং ফেসবুক যে আমার পেজ রয়েছে মোবারকস ম্যাথ অ্যান্ড আইসিটি একটি পেজ রয়েছে, আরেকটি পেজ রয়েছে ম্যাথ অ্যান্ড আইসিটি সাপোর্ট, এই সকল পেজগুলোতে আমার এই ক্লাসগুলো তোমরা পাবে। অবশ্যই তোমরা এই সকল পেজগুলো তোমরা লাইক অথবা ফলো দিয়ে আমার সাথেই যুক্ত থাকবে। তাহলে ইনশাল্লাহ আমাদের প্রস্তুতিটা অনেক হাই হবে, অনেক শক্তিশালী হবে, ইনশাল্লাহ আমরা পরীক্ষায় অনেক ভালো করতে পারবো। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং তোমরা ভালো রেজাল্ট করো, ভালো কিছু করো, ভালো মতো প্র্যাকটিস করো, ভালো রেজাল্ট করো, ভালো জায়গায় গিয়ে ভর্তি হও, ভালো কিছু করো জীবনে, জীবনের সফলতা কামনা কামনা করছি তোমাদের। শেষ করছি, আল্লাহ হাফেজ।